প্রেগনেন্ট মহিলার কাটা ছেঁড়ার দাগে কোনো ভুল ওষুধ লাগালে কি হতে পারে আপনি জানেন?
আচ্ছা আপনি আমি আপনি আমাকে বড় ভাই, বড় ভাই আমি বলি,
আপনি জানেন কি হতে পারে? ইনফেকশন হতে পারে। টাকা ফেরত নিচ্ছে।
আমার গাড়ি তো যাচ্ছে না ভাই।
না না, ওষুধ ওষুধ রাখেন, ওষুধ ওষুধ রাখেন,
আরে গাড়ি কে যাচ্ছে? ওষুধ বাইরে রাখেন, এখানে রাখেন। আরে গাড়ি কে যাচ্ছে ভাই?
রাখেন ওষুধ, ওষুধ রাখেন।
আমি বলছি গাড়িও যাচ্ছে না, আমিও যাচ্ছি না।
আপনি কেন কিনছিলেন ওষুধ? কি রোগে?
গুটি বেড়ানোর জন্য কিনছিলাম।
গুটির ব্যারাম কি এই রোগে ওষুধে ভালো হবে?
জীবন রক্ষা করে ঔষধ, আর এই ঔষধ নিয়ে প্রতিদিন বগুড়ার মহাস্থানগড়ে একটি চক্র মেতে ওঠে জীবন নিয়ে খেলায়। একশো টাকার ঔষধে সব রকমের অসুখ ভালো হয় এমন লোভনীয় কথার মাধ্যমে মানুষের জীবন নিয়ে চলে ছিনিমিনি খেলা, আর তাদের শেল্টার দেয় স্থানীয় প্রশাসন, স্থানীয় সাংবাদিক। এই চিত্র শুধু বগুড়ার মহাস্থানের নয়, বরং এই চিত্র সারা দেশের হাট, বাজার, গ্রাম এবং বন্দরের। আর এই সব ওষুধ খেয়ে মানুষের জীবন পড়ছে হুমকির মুখে। ক্রেতা আকর্ষণের জন্য পরিবেশন করা হয় নারীদের গান। লোকজন ভিড় করলে নানা লোভনীয় কথা বলে বিক্রি করা হয় এই সব ওষুধ। এক ঔষধে নাকি সারে যৌন রোগ, ভালো হয় পাইলস, ভালো হয় কাটা ছেঁড়ার ক্ষত, ভালো হয় সব ধরনের ব্যথা, দূর হয় গর্ভবতী মহিলার কাটা দাগ।
এক কথায় এরি স্কিন ডিজিজ, চামড়ার উপরে যে কোনো বিষাক্ত ঘা, দাউদ চুলকারি চর্মরোগ, রাঙের সিপাই সাপাই ঘা, কেনি ঘা, পাকই গাঙ্গুলে সিপাই সাপাই ঘা আছে, শুরু ব্যথা, মাজার ব্যথা, কোমর ব্যথা, ভাঙ্গা ব্যথা, মস্কা ব্যথা, আগাতে ব্যথা, মারে ব্যথা, চোটের ব্যথা, রগের ব্যথা, হাড় ক্ষয়ের ব্যথা। মা বোনদের দেখেন বাচ্চালে তল পেট ফেটে যায়, ছিঁড়ে যায়, মাতৃত্ব ধরেছে তল পেট পড়া দাগ। রাতে শোয়ার টাইমে পাঁচ থেকে দশ ফোঁটা তল পেট পড়া লাগান। চোদ্দ দিন থেকে একুশ দিন লাগাবেন, তল পেট ফোড়ার দাগ থাকে না। বহু প্রদর্শ পাইল বুটির বিরাম চিরতরে ভালোই, দাউদ চুলকারি চর্মরোগ ভালোই, কালো দাগ পরিমাণ থাকে না।
ডাক্তার নাকি যে অসুখ ভালো করতে পারে না, সেই অসুখ ভালো হয় এই একশো টাকার ঔষধে।
যেটা পারে সেটা হয়তো বা ডাক্তার সাহেব পারেন না।
শর্টকাটে সুস্থ হতে সহজ সরল মানুষ কিনেও নেয় এসব ঔষধ। রোগ তো ভালো হয় না, বরং মানুষের জীবন পড়ে হুমকির মুখে।
আপনি কি কাজে কিনছেন? কি কাজে কিনছেন?
আমি চুলকানি আর ইয়ার জন্য লিস না, চুলকানি আর ইয়ার জন্য অ্যালার্জির জন্য না, আমি আর নেবো না।
হ্যাঁ, কি মনে হচ্ছে এখন?
না, আমার আর বিশ্বাস হচ্ছে না, আমি আর নেবো না।
এবার চলুন তাদের মুখোমুখি হই।
আপনার এই ওষুধে কি আছে? আপনি তো বললেন এত কি কি এর ভেতরে আছে?
আচ্ছা আপনি বললেন, আমি এখন উত্তরটা শোনেন।
উত্তর দেন, দেন, দেন।
আচ্ছা ট্রেড লাইসেন্স, ড্রাগ লাইসেন্স হয় স্থায়ী দোকান, একটা দোকানে যখন বসে তখন, আর এটা হলে ভ্রাম্যমান প্রচার বিভিন্ন জায়গায়।
আপনি বিক্রি করলেই ট্রেড লাইসেন্স থাকতে হবে, ট্রেড লাইসেন্স ছাড়া কোনো কিছুই বিক্রি করতে পারবেন না, নিয়ম নাই।
আচ্ছা ভাই আমি বলি,
যেটা বিক্রি করবেন অবৈধ। আর এটা ওষুধ, মানুষের জীবন মরণের সমস্যা। একটা একটা প্রেগনেন্ট মহিলার কাটা ছেঁড়ার দাগে কোনো ভুল ওষুধ লাগালে কি হতে পারে আপনি জানেন?
আচ্ছা আপনি, আমি আপনি আমাকে বড় ভাই, বড় ভাই আমি বলি, আচ্ছা আচ্ছা আমি এইরকম এখানে
আপনি জানেন কি হতে পারে? ইনফেকশন হতে পারে, দিয়ে বাত ব্যথা ভালো হয়, বয়স্ক লোকের ব্যথা ভালো হয়। আপনি, আপনার কাছে লাইসেন্স থাকবে না ভাই? এত কাজের ওষুধ লাইসেন্স থাকবে না?
অবশ্যই আছে, লাইসেন্স তো আছে, লাইসেন্স তো আছে, লাইসেন্স তো আছে, লাইসেন্স আনতেছে তো, আনতেছে তো ভাই, আনতেছে।
আপনি দেখান লাইসেন্স, আপনি দেখান লাইসেন্স। আনবে কেন? আপনার কাছে থাকতে হবে, আপনার কাছে থাকা লাগবে।
আমরা তাদের কাছে শুধু চেয়েছিলাম ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদনের কাগজ, যেখানে লেখা আছে এই ওষুধের কার্যকারিতা। তারা তো কোনো কাগজপত্র দেখাতে পারেনি, বরং আমাদের আড়ালে রেখে চলে ম্যানেজ করার ব্যবস্থা। তাদের কাছ থেকে জানতে পারি স্থানীয় প্রশাসন এবং স্থানীয় সাংবাদিকদের ম্যানেজ করেই তারা এই ব্যবসা চালিয়ে যাচ্ছে দিনের পর দিন। বগুড়ার মহাস্থানগড়ের মতো গুরুত্বপূর্ণ জায়গায় এইসব প্রতারণা দিনের পর দিন কিভাবে চলে তা তাদের কথাই স্পষ্ট হয়। চলুন আমরা শুনে আসি তাদের এই ঔষধ সম্পর্কে বিশেষজ্ঞ ডাক্তার কি বলছে।
যেগুলো বলছেন যে এক ওষুধে সবকিছু ভালো হয়ে যায়, এগুলোতে এর এর ভিতরে কি উপাদান আছে সেটা সম্পর্কে ওনারাও জানেন না, যে যিনি তৈরি করছেন তিনিও জানেন না এবং যিনি বিক্রি করছেন তিনিও জানেন না, কিন্তু উনি চটকদারভাবে মানুষের সামনে উপস্থাপন করছেন। এগুলোতে আমরা এগুলো আমাদের কাছে এমন অনেকগুলো রোগী এমন আছেন যারা এই ওষুধগুলো খেয়ে পরবর্তীতে দেখা যায় তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাচ্ছে, কিডনির সমস্যা হচ্ছে, হার্টের সমস্যা হচ্ছে এবং বিভিন্ন ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া সহ আসছেন।